পবিত্র হজ পালনের উদ্দেশ্যে মক্কা ও মদিনায় ভ্রমণকারী 11 জন হজযাত্রীকে জাঁকালো সংবর্ধনা প্রদান করে রংঘর যুব সমাজ ও রংঘর জামে মসজিদ কমিটি। সোমবার জোহরের নামাজের পর বরখোলা সমষ্টির সোনাপুর জিপির রংঘর জামে মসজিদে এক সভার আহ্বান করা হয়। এতে উপস্থিত ছিলেন সোনাপুর জিপি এবং ভাঙারপাড় জিপির 11 জন হজযাত্রী। পবিত্র হজ সম্পর্কে বক্তব্য রাখেন সোনাপুর আল হিলাল ইসলামিক একাডেমির প্রধান শিক্ষক আলহাজ হজরত মাওলানা কারি মাজাহিরুল হক চৌধুরী। তিনি কোরআন হাদিসের আলোকে পবিত্র হজ সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন। বক্তব্য শেষে 11 জন হজযাত্রীর হাতে গামছা ও গেঞ্জি দিয়ে সংবর্ধনা প্রদান করেন। আয়োজক কমিটির পক্ষে আব্দুল ওয়াহিদ চৌধুরী, শহীদ আহমেদ লস্কর, বিশিষ্ট সাংবাদিক মাওলানা বাবুল হোসাইন লস্কর এবং মসজিদ কমিটির সম্পাদক রুহুল আলম লস্কর জানান, আমাদের মূল উদ্দেশ্য হজযাত্রীরা যখন পবিত্র মক্কা ও মদিনায় পাড়ি দেবেন, যাতে দেশ ও জাতির কল্যাণে দোয়া করেন। দেশের ও জাতির কল্যাণের এই দোয়া মাহফিল অনুষ্ঠিত করা হয়। অবশেষে অত্র মসজিদের ইমাম হাফিজ তাজউদ্দিন সাহেব মিলাদ পরিচালনা করার পর মাওলানা আশিক উদ্দিন সাহেব বিশ্ব শান্তি কামনায় মোনাজাত করে অনুষ্ঠান সম্পন্ন করেন। গোটা অনুষ্ঠান পরিচালনা করেন বিশিষ্ট সাংবাদিক মাওলানা বাবুল হোসাইন লস্কর। এতে বিশিষ্ট জনেদের মধ্যে উপস্থিত ছিলেন রংঘর প্রথম খণ্ডের প্রাক্তন গ্রুপ সদস্য তথা বিশিষ্ট সমাজসেবক আব্দুর রহিম চৌধুরী, রংঘর জামে মসজিদের সভাপতি আকদ্দস আলী লস্কর, আলহাজ ফখর উদ্দিন, প্রাক্তন সেনাকর্মী আব্দুল মছব্বির চৌধুরী, তাজুল ইসলাম লস্কর প্রমুখ। অনুষ্ঠান সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় এলাকাবাসীকে ধন্যবাদ জানান আব্দুল ওয়াহিদ চৌধুরী, রুহুল আলম লস্কর, শহীদ আহমেদ লস্কর।
আল্লাহর বাড়ির মেহমান অকলর সামনে আইয়া উপস্থিত হইয়া বইতাম পারছি হিসাবে আমার দিলর গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাজিরিন কেরাম, আমি এক নালায়েক, আপনারা প্রত্যেকের পরিচয়, আপনার এলাকার এক সন্তান। দীর্ঘ 2 বছর আপনারার এই মসজিদের মধ্যে খেদমতো আছলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মনশা হইছে, তান মায়ার বন্দা অকলর লগ ধরে আমি এক নালায়েক তার লগ ধরাইছি হিসাবে আপনারা প্রত্যেকের খেদমতো আহ্বান করুম, আপনারা প্রত্যেকে দোয়া করবা, যাতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার প্রত্যেকের হক হজ্জে মাবরুর আর জিয়ারতে মকবুল খান নসিব করেন। আর বিশেষ করিয়া আজকের হজ সংবর্ধনা মাহফিল হজযাত্রী অকলর পক্ষ থাকি আপনারা হামসায়াবাসী তথা আয়োজক কমিটির মুবারকবাদ জানাইয়ার। আজকের যে সময় আমরা যুবক ভাইয়াইন বিভিন্ন গুনাহ কাজের মধ্যে লিপ্ত আছেন, বড় বড় কবিরা গুনাহ মধ্যে, ও সময়খানো আমরা এই এলাকার যুবক অকল, বিশেষ করে আমার আব্দুল ওয়াহিদ চৌধুরী ও মৌলানা আব্দুল মান্নান নিজামী সাহেব, এই মসজিদ কমিটির সম্পাদক রুহুল আলম লস্কর, শহীদ আহমদ অগয়রও যারা আজকে আয়োজন করছেন, হামসার প্রত্যেকের সহযোগিতায় আল্লাহ তাবারক ওয়া তাআলা যাতে আমার প্রত্যেকের নেক লায়ক জাযা খান দেয়। কারণ আমি আমার নিজের তজরবা থেকে কইয়ার, ইলা যদি একটা হজ সংবর্ধনা মাহফিল করা হয়, আর যে সময় হুজ্জাজে কেরাম অকল রওজায়ে রসুলো গিয়া হাজির অইন, অটোমেটিকলি হজ সংবর্ধনা মাহফিলের কথা স্মরণ অই যায় গিয়া। হিসাবে আমরা এই প্রত্যেক মহফিলের পক্ষ থেকে যাতে আমরা এই স্মরণ থাকে এবং সুযোগ মিলে, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকের পক্ষ থেকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সালাম পৌঁছাইতা। অনেক হুজ্জাজে কেরাম অকলে হজর প্রস্তুতি নেওয়ার বাদেও গুয়াহাটি বিমানবন্দরো যাইবার বাদেও মারা যায়। হিসাবে আপনারা প্রত্যেকের কাছে ওখান দোয়া চাইয়ার, আমরা বড় দিলে আশা লইয়া, উম্মেদ লইয়া হজর প্রত্যেকটা ইন্তজাম তৈয়ারি অকল নিছি গিয়া। আল্লাহ যাতে আমরা কেউ গুনার কারণে তান বাড়ি, তান হাবিবর রওজা আতরর দেখাতে মহরুম না করেন, ওখান দোয়া করি, দোয়া চাইয়ার। এবং দীর্ঘদিন যেহেতু এই মসজিদের খেদমতো আছলাম, আপনারা অনেকে মায়া মহব্বত করছেন, অনেক